শুভ সকাল বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে, বারান্দায় বসে আছি। তা দেখাচ্ছি তোমাদের কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে, বারান্দা থেকে আমরা বসে বসে দেখছি। আর এদিকে তো জলও বেঁধে গেছে, দেখো প্রচন্ড জল বেঁধে গেছে। তা রাত্রে তো ঘুমই হয়নি, বারবার ঝড় বৃষ্টি হচ্ছিল, তার জন্য উঠে উঠে দেখছিলাম বাইরে। চারটের সময় উঠে দরজা খুলে বাইরে এসেছি, বাইরে এসে দেখি যে খুবই হাওয়া হচ্ছে। তা কি করব, ভয়ও লাগছে যে এত ঝড় বৃষ্টি, ভয় ভয়ও করছিল। তা আমাদের যেহেতু পাকা ঘর যতই হোক, ছাদ দেওয়া যতই হোক, জানালায় তো পাল্লা টাল্লা নেই, হাওয়া হচ্ছিল, খুবই অসুবিধা হচ্ছিল, ওই জন্য ভয়ও করছিল। বা তোমাদের যাদের মাটির ঘর আছে তারা একটু সাবধানে থেকো, তোমাদের জন্য একটু আমার ভয়ও করছে যে বলা তো যায় না ঝড়েতে কত সময় কত কি হয়ে যায়, তা তোমরা একটু সাবধানে থেকো। ওদিক থেকে আমার বাবা ভোর চারটের সময় ফোন করেছে, ফোন করে শুনছে যে ঝড় হচ্ছে। আমি বলছি হ্যাঁ ঝড় হচ্ছে। আবার সকালবেলা ফোন করেছে, ফোন করে বলছে আমাদের যেখানে উনান করা আছে মাটির উনান তো, তা বলছে জল বেঁধে আর কি ভিজে গেছে, আচ্ছা চলে এসো অসুবিধা নেই, আমার আমার তো ঘরের মধ্যেই সব। তা বলছে তোদের বাড়ি চলে আসলাম, এই আর কি করছে। তা তো আসবে না এই বৃষ্টির মধ্যে কেউ আসে বলো। তা আমি বলছি ঠিক আছে চলে এসো, আমি রান্না বান্না করবো, চলে আসো। তাই কথা হলো বাবার সঙ্গে শুয়ে শুয়ে। তা বলছে তুই উঠিসনি? আমি বলছি না এখনো উঠিনি, এই ঝড় বৃষ্টির মধ্যে উঠে কি করব বলো, তার জন্য আমি শুয়েই ছিলাম। এখন সাতটা সাড়ে সাতটা বাজে এখন। তা এখন উঠে এসে ভাবছি বাসি কাজ সেরে নিই। তা দেখো এমন বৃষ্টি, কিভাবে বাসি কাজ সারবো বলো। এইখানে বসে আছি বারান্দাতে, এই দেখো কোথায় বসে আছে, এই দেখো বারান্দাতে বসে আছে, এই দেখো সিঁড়ি, এই দেখো বারান্দাতে বসে বসে বৃষ্টি দেখছি, ঝড় দেখছি। তা ভয় তো লাগে বলো, তাই না? ঝড় বৃষ্টি, আমার বৃষ্টি হলেও অসুবিধা নাই, কিন্তু ঝড়ের কথা শুনলে আমার প্রচণ্ডই ভয় করে।
তা বন্ধুরা, উঠানটা তো আর ঝাড় দিতে পারিনি, তা বৃষ্টির জন্য, ঝড় বৃষ্টির জন্য, ওই জন্য দেখো আমি কাজে বসে পড়েছি। তা ঘরের কাজ করা হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর কাজে বসে পড়েছিলাম। এটা কিন্তু পরের দিনের ভিডিও, ওদিন তো আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ফোনে চার্জও ছিল না, কারেন্টও ছিল না, ঘরের মধ্যে অন্ধকার, ওই জন্য আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তার জন্য পরের দিন দেখো আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে নিয়ে এদিকে রান্না বান্না সব আমার হয়ে গেছে, এমনকি খাওয়া দাওয়াও হয়ে গেছে। তা আমি বসে পড়েছি দেখো কাজে।
বন্ধ কর, ঠিক আছে, দাঁড়া, আমাকে আমি তো বসাবো তো।
কাজে বসে দেখো পানটা আমি কেটে নিচ্ছি। পানটা কেটে নিয়ে তারপরে পান বসাতে বসবো। যেহেতু দেখো কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে,
একটু হাতে বানা নিয়ে আস, দেখা বন্ধ
দেখাইছি হাতে এখানে।
তার জন্য আমি আর গত গতকালকের ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য একসঙ্গে করে ভিডিওটা আজকে ছাড়ছি।
বন্ধ কর
তা তোমরা সবাই ভালোই আছো। ঝড় হয়েছে তো খুবই, আমাদের এদিকে তো প্রচণ্ডই ঝড় হয়েছে।
কাটে নিয়ে একটু হাতের পর কেমন হচ্ছে।
তোমাদের ওদিকে কেমন হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কি না একটু কমেন্টে বলো। তা আমাদের এদিকে সেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু প্রচণ্ডই ঝড় আর বৃষ্টি হয়েছে। তা দেখো আমি পানটা কেটে নিচ্ছি। পানটা আমার কাটা হয়ে গেলে তারপরে বসে পড়বো পান বসাতে। জিনিসটা দেখো কত ছোট ছোট করে কাটতে হয়, কত বড় থাকে সেই জিনিসটাকে চেলি দিয়ে সরু করে নিয়ে তারপরে দেখো কুচি কুচি করে কাটতে হয়। এখন দেখো আমার কাটা হয়ে গেছে, তোমরাই দেখো। এইটা আবার একটা একটা করে এই সন্নার মাথা দিয়ে আমি ওই মুখটার উপর বসাবো যাতে জয়েন্টটা লেগে যায়। তা দেখো কতটা সূক্ষ্ম কাজ এটা, তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো কত কষ্টের কাজ, দেখতে পাচ্ছ? এই একটা একটা করে পান আমি সারা চটাই বসাবো। তা পানটা বসিয়ে নিয়ে তারপরে আমি মালটা ঝেলে নেব। যেহেতু দেখো মেঘ মেঘ করছে আজকেও, তার জন্য আমি বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি পান বসাতে বসে পড়লাম। ভাবলাম আর একটা চটা বসিয়ে নিই, তা হলো না, মেঘ মেঘ করছে তো, অন্ধকার হলে তাহলে আবার এই চটাটা ঝালা যাবে না, ওই জন্য আমি আগে মালটা ঝেলে নিলাম। মালটা ঝেলে নিয়ে তারপরে উঠে পড়বো। উঠে তো সব কাজ রয়েছে, যেহেতু সকালে রান্না খাওয়া করে কাজে বসে পড়েছিলাম, তারপরে তো আর বিকালের কাজ যা আছে চানের আগে যেগুলো হয় সেগুলো তো আমাকে করতে হবে। দেখো আমার মালটা ঝালা কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, যে চেনগুলো হলো সেই চেনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, তাই না বলো? কাজ তো হয়ে গেল, কাজ হয়ে গেলে যে উঠে পড়লে তা তো হবে না, উঠে পড়বো কী করে বলো? এদিকে দেখো সব কিছু ছড়ানো রয়েছে, সেইগুলো আমাকে তুলতে হবে। তা এখানে ইট দুটো আছে, সেই ইট দুটো এক পাশে করে তার উপর আস্তে আস্তে সব জিনিসগুলো আমি গুছিয়ে রাখবো, তাহলে আগামীকাল কাজে বসতেও আমার সুবিধা হবে। তা আর অসুবিধাও হবে না। ওই জন্য ভাবছি যে এখনই গুছিয়ে উঠে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি স্নানে যাব। দেখো সব কিছু দেখো ইটের মধ্যে আমি গুছিয়ে নিলাম। কাজটা করতে করতে আর একটা কাজের কথা আমার মনে পড়ে গেল। ওদিকে তো সকালে উনানে দিয়ে তারটা পুড়িয়ে রেখেছি, সেই তারটাও ধুতে হবে অ্যাসিড জলে। দেখো ওই জন্য তাড়াতাড়ি করে তারটা ঘর থেকে বের করে নিয়ে আসলাম। বের করে নিয়ে এসে দেখো কি কালো ছিল, অ্যাসিড জলে যেই দিলাম দেখো পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর সাদা হয়ে গেছে। এটা ধুয়ে রেখে তারপরে আবার জল দিয়ে ধুতে হবে, না হলে তো এই জিনিসটা যেখানে পড়বে সেখানেই তো একটু কেমন হয়ে যাবে। ওই জন্য আমি অ্যাসিড জলে দিয়ে তারপর কল থেকে ধুয়ে ঘরে রেখে দিলাম। রেখে দিয়ে এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, না যেখানে কাজ করছিলাম সেখানে ঘর তো আমার ঝাড়ু দেওয়া আছেই, শুধু যেখানে কাজ করলাম সেখানটা আমি ভালো করে পরিষ্কার করে রাখছি, না হলে তো কালকে আবার অসুবিধা হবে। ওই জন্য দেখো ঝাড় ঝাড়ু দেওয়া আমার হয়ে গেল। যে ঠোঙাটা দেখছো ওই ঠোঙাটায় ঠাকুরের সব জিনিসপত্র রাখি, যেমন কেউ নামযজ্ঞের একটা কাগজ দিল বা কোনো কিছু ঠাকুরের একটা কাগজ হলো, সেটা তো আর ফেলতে নেই, যেহেতু পায়ে টায়ে পা মা পড়বে, ওই জন্য আর আমি কি করি ওই প্যাকেটটার মধ্যে রেখে দিই। যখন বেশি হয়ে যায় আমার বাবার কাছে বা মার কাছে দিয়ে দিই। নদীতে, আমাদের বাড়ি যেতে তো নদী পার হতে হয়, ওই নদীর জলে দিয়ে দেয়, তাহলে নদীর জলে চলে গেল। নাহলে এখানে থাকলে ধরো আমি সময়তে আগুনও ধরিয়ে দিই, পুড়ে গেল, সেটা তো আমারই পাপ হবে, তাই না বলো? ওই জন্য আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিই, যখন বাবা মা আসে তখন বাবা মার কাছে পাঠিয়ে দিই। এদিকে দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবার দেখো বললাম না মেঘ করেছে, দেখো কেমন মেঘ করেছে, ঝড় বৃষ্টি উঠে আসছে আজকে। দেখো ভীষণ মেঘ করেছে আমাদের দিকে। ঝড় বৃষ্টি হওয়ার পরে আমাদের দিকে কারেন্টও ছিল না অল্প একটু সময়। তারপর দেখো এখন কারেন্ট আসলো, আমি বাসনগুলো মেজে নিচ্ছি। যেহেতু একটু বৃষ্টি হচ্ছে আমি বাইরে বেরোতে পারলাম না, তার জন্য ঘরের মধ্যেই আমি বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।